দুটো সেদ্ধ আলু আর অল্প একটু চিড়ে দিয়ে আজকে একটা দারুণ স্ন্যাক্সের রেসিপি বানাচ্ছি। দেখো তো তোমাদের পছন্দ হয় কিনা। তো আজকে বানাচ্ছি চিড়ে আলুর কাটলেট, যেটা সন্ধেবেলা স্ন্যাক্সে একদম ঝটপট বানিয়ে ফেলতে পারবে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। আর এটা কিন্তু খেতে ভীষণই মজাদার লাগে। তো চলো আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু। আলুটাকে একটু ম্যাশ করে নেব। আর এই কাটলেটে চিড়ে আর আলুটা যেহেতু মেন উপকরণ, আর আমি এর সাথে কয়েকটা সবজিও অ্যাড করব, তোমরা চাইলে সবজিটা নাও দিতে পারো। তো এবার আমি আলুটা ম্যাশ করে নিয়েছি। এবার একে একে দিয়ে দেবো কিছু সবজি, যেমন গ্রেট করা গাজর, একটু কুচি করে কাটা ক্যাপসিকাম, একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এখানে এক বাটির মতো একটু ভিজিয়ে রাখা চিড়ে। এটা একটু আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে একটু অল্প বাঁধাকপি কুচিও দিচ্ছি, আর দিয়ে দেবো একে একে সমস্ত গুঁড়ো মশলা, যেমন দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, এক চামচের মতো দিচ্ছি একটু ধনে গুঁড়ো, দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু আমচুর পাউডার, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো একটু কর্নফ্লাওয়ার। এটা বাইন্ডিং এর জন্য দিলাম, চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা ব্রেড ক্রামসও দিতে পারো। এবার ভালো করে হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নেব। যখন এটা ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন অল্প অল্প করে এই পুরটাকে হাতের সাহায্যে যে কোনো পছন্দ মতো শেপে এই কাটলেটটাকে তোমরা গড়ে নিতে পারো। আমি এখানে ছোট ছোট লম্বা শেপে কাটলেটটাকে গড়ছি, তোমরা চাইলে এটাকে গোল গোল ভাবেও বানিয়ে নিতে পারো, যে কোনো পছন্দ মতো শেপে। আর এই কাটলেটটা বানানোর সময় এই স্টাফিং এর মধ্যে কিন্তু তোমরা চিজও অ্যাড করতে পারো, যেটা টেস্টটাকে কিন্তু আরো বেশি বাড়িয়ে দেবে। না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তো আমার এখানে সবগুলো গড়া হয়ে গেছে। এবার আমি এটাকে কোট করার জন্য একটা কর্নফ্লাওয়ারের স্লারি বানাবো। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচের মতো একটু কর্নফ্লাওয়ার, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে এটাকে পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি যে মিহি সিমুই হয় সেই সিমুইটা, কারণ আজকের কাটলেটটাকে আমি এটা দিয়েই কোট করব। তোমরা চাইলে এটা না পেলে ব্রেড ক্রামস দিয়েও করতে পারো। তারপর এক একটা পটেটো কাটলেটগুলোকে এইভাবে কর্নফ্লাওয়ারের স্লারির মধ্যে ডুবিয়ে একদম ডিরেক্টলি দিয়ে দেবো এই সিমুইয়ের মধ্যে। তারপর ভালো করে এটাকে কোট করে নেব। এখানে আমি এই কাটলেটগুলোকে সিঙ্গেল কোট করে নিচ্ছি। তো এইভাবে সব কাটলেটগুলোকে প্রথমে গড়ে নেব। আর তোমরা না এইভাবে ব্রেড ক্রামস অথবা এই সিমুই দিয়ে কোট করে নিয়ে চাইলে তোমরা ফ্রিজারের মধ্যে বেশ কিছুদিন স্টোর করে রাখতে পারো। মোটামুটি এক সপ্তাহের মতো এটা ভালোই থাকে। তবে অবশ্যই কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যেই স্টোর করবে। তো এবার আমি এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তার জন্য তেল ভালো করে গরম করে নিয়ে একদম মিডিয়াম আঁচে এগুলোকে একটু সময় ধরে ফ্রাই করে নেব। তো কাটলেটগুলো একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে একটা টিস্যু পেপারের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আজকের এই চিড়ে আলু দিয়ে সহজ আর টেস্টি কাটলেটের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এটা টমেটো কেচাপ অথবা মেয়োনিজ যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারো, ভীষণ ভালো লাগবে। যেমনই এটা বানানো সহজ তেমনই কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়। অবশ্যই ট্রাই করে দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। টাটা।